হ্যালো বন্ধুরা, তো যখনই তোমরা আধার কার্ড ডাউনলোড করতে যাও অথবা আধার কার্ডের কোনো কারেকশন করতে যাও, তখন তোমার আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা যুক্ত থাকে সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি আসে। কিন্তু তুমি যদি না জানো যে কোন মোবাইল নাম্বারটা তোমার আধার কার্ডের সঙ্গে যুক্ত আছে, তাহলে তুমি কিন্তু তোমার আধার কার্ডের কোনো কারেকশন অথবা ডাউনলোড করতে পারবে না। তো আজ এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে তোমরা বাড়িতে বসে জানতে পারবে যে তোমার আধার কার্ডের সঙ্গে কোন মোবাইল নাম্বারটা যুক্ত আছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো তোমার আধার কার্ডের সঙ্গে কোন মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেটা জানার জন্য সবার প্রথমে তোমার মোবাইলের গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবে। ক্রোম ব্রাউজারে এখানে সার্চ করবে UIDAI। UIDAI search করলে সবার উপরে যে ওয়েবসাইটটা আসবে uidai.gov.in, এই ওয়েবসাইটের উপর ক্লিক করবে। ক্লিক করার পর এখানে তোমাকে তোমার পছন্দের ল্যাঙ্গুয়েজ বেছে নিতে বলেছে। আমি এখানে ইংলিশ বেছে নিলাম। ইংলিশ চুজ করার পর তোমার সামনে আধার কার্ডের UIDAI এর ওয়েবসাইট খুলে যাবে। UIDAI এর ওয়েবসাইট খোলার পর জাস্ট এখানে তুমি স্ক্রল ডাউন করবে। স্ক্রল ডাউন করে এখানে দেখা একটা অপশন আছে আধার সার্ভিসেস। আধার সার্ভিসেস এখানে ক্লিক করবে। আধার সার্ভিসেসে যখনই ক্লিক করবে, ক্লিক করার পর তোমাকে আর একটা পেজে নিয়ে যাবে। এই পেজে নিয়ে যাওয়ার পর এখানে দেখো একটা অপশন আছে, এখানে আধার লিঙ্কিং স্ট্যাটাস। তো আধার লিঙ্কিং স্ট্যাটাসে ক্লিক করলে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এরপর স্ক্রল ডাউন করবে। স্ক্রল ডাউন করার পর এখানে দেখো একটা অপশান আছে, এখানে অপশান আছে check Aadhaar validity. Simple check Aadhaar ভ্যালিডিটিতে click করলে তোমার সামনে এরকম একটা পেজ আসবে। এরপর তোমাকে তোমার এখানে আধার নাম্বারটা দিয়ে দিতে হবে। তো আধার নাম্বার দেওয়ার পর এখানে দেখো একটা ক্যাপচা কোড আছে, এই ক্যাপচা কোডটা তোমাকে এখানে বসাতে হবে হুবহু যেমন আছে তেমন। তো ক্যাপচা কোড বসিয়ে দেওয়ার পর সিম্পল প্রসিডে ক্লিক করবে। প্রসিডে ক্লিক করার পর খানিকক্ষণ স্ক্রল হবে। স্ক্রল হওয়ার পর এখানে দেখো আমার বয়স দিয়ে দিয়েছে, আমার স্টেট, আমার জেন্ডার। এরপর দেখো মোবাইলের অপশানে দেখো আমার মোবাইল নম্বরের লাস্ট যে তিনটে ডিজিট আছে, এই তিনটে ডিজিট কিন্তু দিয়ে দিয়েছে। গোটা মোবাইল নাম্বারটা দেবে না, জাস্ট এই তিনটে ডিজিট তোমার কোন মোবাইল নাম্বারের সঙ্গে যুক্ত আছে এই তিনটে ডিজিট, সেটা দেখে তোমাকে বুঝতে হবে যে হ্যাঁ, এই মোবাইল নাম্বারটা আমার আধার কার্ডের সঙ্গে যুক্ত আছে, এই আধার কার্ডের সঙ্গে এই মোবাইল নাম্বার যুক্ত আছে। তোমরা এইভাবে কিন্তু চেক করতে পারবে, যে কোনো আধার কার্ডে চেক করতে পারবে। যদি এখানে মোবাইল নাম্বারের অপশানে নীল আসে, মানে নো আসে, তাহলে তোমার ভাববে তোমার আধার কার্ডের সঙ্গে কোনো মোবাইল নাম্বার যুক্তই নেই। যদি এরকম আসে নাম্বার, দেখো লাস্টের তিনটে ডিজিট কিন্তু আমাকে এখানে শো করে দিয়েছে। এই তিনটে ডিজিট আমার যে মোবাইল নাম্বারের সঙ্গে যুক্ত আছে সেই মোবাইল নাম্বারের সঙ্গে কিন্তু এই আধার কার্ডটা লিঙ্ক করা আছে। তো এইভাবেই তোমরা তোমাদের আধার কার্ডের সঙ্গে কোন মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেটা দেখতে পারো। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরের ভিডিওতে আবার দেখা হবে। Thank you.